Morning, welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হয়ে গেছে 6:07। তো এদিকে দেখো, এদিকে আমি আলু ভাজা করছি। কালকে অঙ্কিতাকে আলু ভাজার পরোটা দিয়েছিলাম, তো আজকেও বলছে মা আমাকে আজকেও বানিয়ে দিতে হবে, তার জন্য আলু ভাজাটা হচ্ছে। আর আমি এদিকে দেখো এখন ওকে তুলবো। তো ওদিকে আলু ভাজা হচ্ছে, আর এখন আমি অঙ্কিতাকে তুলে পটি টটি করিয়ে একবারে ড্রেসপত্র করিয়ে রেডি করে রাখবো। আর আমি ওদিকে রান্না বান্না হয়ে গেলে 6:40 নাগাদ আমরা বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। তাকে তুলবো তো উঠতেই চায় না, তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে কত কষ্ট করে ওকে তুলতে হয়। ওরে বাবা, এই দেখো কি না না দিদিকে আমি আলু ভাজা আলু ভাজা আলু ভাজা আলু ভাজা দাঁড়া এখানে দাঁড়া। অঙ্কিতার টিফিন রেডি হয়ে গেছে, এদিকে পরোটা করেছি আর এদিকে আলু ভেজে দিয়েছি। এই প্রীতম শোন, কই আসবি তো? বাচ্চাদের ছুটি দিয়ে দিলাম, এই 10-20 মিনিট হলো। আর আমি না আজকে 8:30টার দিকে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর ভাতে আলু দিয়ে দিয়েছিলাম আর ডিম করেছি, ডিম আর আলু করেছি, তো একটাই তরকারি। তো চলো এখন যাব নদীতে, শাশুড়িমা গেছে মাছ ধরতে, তো আমিও যাব। তো চলো দেখতে থাকো বন্ধু। মাছ পেয়েছিস? মাছ পেয়েছিস?
কিছু না।
তো এই দেখো দোন ফেলছে, কি দিয়ে পাচ্ছিস? চিংড়ি মাছ দিয়ে?
হুম।
কি মাছ পাইছি? কিচ্ছু না তো। হিমাই ভোলা উড়ে গেল। কখন থেকে পাচ্ছিস?
এই তো।
1 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ।
তো মাছ ধরছে না?
না।
তো এখন জোয়ার উঠছে না?
হুম। না, কিছু পাইনি। কতক্ষণ থাকবি? থাকবো অনেকক্ষণ।
ওদিকে দেখতে পাচ্ছ শাশুড়ি মা জাল ফেলছে আর আমি যাব। তো এখন যাচ্ছি নদীর চরে। আর বাঘের জঙ্গলের ওই সাইডটা দেখতে পাচ্ছ নৌকা দিয়ে জাল ফেলছে, মানে মাছ ধরার জন্য জাল দিয়েছিল, তো জাল তুলছে। তো এইখানে তো এই দেখো একটা বড় চিংড়ি মাছ পড়েছে, একটা পার্শে মাছ পড়েছে দেখতে পাচ্ছ। আর একটা দেখো কাঁকড়া পড়েছে। মাছ ধরে স্নান করে চুল ভিজে একদম ওইভাবে চলে এসেছি অঙ্কিতাকে নিতে। তো বন্ধুরা গরু খ্যা পার করে এপারে আনছিল পাখিরালা পাড়ে। আর গরু কি করেছে, মানুষ এত মানুষ দেখে মানে আমাদের দয়াপুর পাড় থেকে পাখিরালা পাড়ে এসে গেছে, এসে গিয়ে ঘাটে লাফ দিয়ে পড়েছে। আর লাফ দিয়ে পড়েছে, সঙ্গে মানুষটাও লাফ দিয়ে পড়েছে, নিয়ে একদম ওই সাঁতার দিয়ে দিয়ে এসে কুলে এসে তুলে। তো বন্ধুরা ফাইনালি আমরা টোটোতে করে অঙ্কিতার স্কুলে এসেছিলাম। স্কুলে এসে দু কপি ছবি জমা নিয়েছে ওদের I card করার জন্য। তো দিয়ে এই আমরা যাচ্ছি, ওই একটা ভ্যান আছে, তো ভ্যানে উঠে এখন যাব আমাদের দয়াপুর পাখিরালা। তো বন্ধুরা চলে এসেছি বাড়ির পাশে। আর মুরগি তো উনুন নিয়েছে, তার জন্য এই যে মামাদের বাড়িতে ডিম পাওয়া যায়, দেশি মুরগির ডিম বসাবো, তো তার জন্য ডিম নিয়ে একবারে বাড়ি ঢুকবো। তো চলো দেখতে থাকো।
বসবি তো?
দেখো
তুই বস তাড়াতাড়ি।
দেখো,
আবার
এটা দুধ, সবাই বললে এটা দুধ।
তো এই দেখো এই মাছগুলো পেয়েছি, সর্বমোট এই মাছ। তো সব রকমের মাছ মিলিয়ে মিশিয়ে পড়েছে।
লাঞ্চ কমপ্লিট, আর এখন টাইম হয়ে গেছে 2:04। তো মাছগুলো ভেজে নেব। দিয়েছি মাছ, আর কিছুটা মাছ আছে এই। তো চিংড়ি মাছ ভেজে এই হয়েছে, আর এই আশালা মাছ ভেজে এই হয়েছে। তো টোটাল মাছ হলো এই ভেজে। একা একা যেতে পারবি না।
লাকি লাকি লাকি, no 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 no.
তুমি কি করো?
আর আজকে রাতে রান্না হয়েছে কলা, আলু, সৈন্যর ডাঁটা আর যে আশালা মাছগুলো পেয়েছিলাম তো সেগুলো, আর অল্প কিছু চিংড়ি মাছ।
তো এখন টাইম হয়ে গেছে 8:40। আর এদিকে দেখো অঙ্কিতা ভাত খেতে বসে গেছে। আর রান্না হয়েছে, তো রান্না হয়েছে যে পাশে মাছ, যে আশালা মাছগুলো ছিল তাই দিয়ে কলা, আলু, সৈন্যর ডাঁটা। তো চলো দেখাই
আমি জানি মাথা খাচ্ছি।
কি মাছ।
চিংড়ি।
তো চলো বন্ধুরা একবারে খাওয়া দাওয়া করে চলে আসছি, স্কিপ না করে।
দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর।
Good night, tata.